আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই নামাজ পড়ি, নামাজ পড়ার সময় অজু করতে হয়। কিন্তু বন্ধুরা, আপনারা জানেন কি, অজু করার সময় যদি আপনার পা শুকনো থাকে তাহলে এক নম্বর কথা হচ্ছে আপনার অজু হচ্ছে না এবং অজু না হলে আপনার নামাজ হবে না। এখানে শেষ নয়, বরং আপনি যদি অজু করার সময় শুকনো রাখেন, সেখানে পানি না পৌঁছান, তাহলে আপনার ওই পা জাহান্নামে পৌঁছবে এবং তার মধ্যে জাহান্নামের আগুন লাগবে। ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন কত কঠিন কথা। এর জন্য চলুন আমরা হাদিস দেখি। প্রথমে হাদিস থেকে এই বিষয়ে বিস্তারিত জানবো আজকে। তো বন্ধুরা, আপনাদের সামনে আমি মুসলিম শরীফ থেকে দুই তিনটা হাদিস রাখবো এই বিষয়ে। তো প্রথম হাদিস হচ্ছে 570 নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন উমর قال رجعنا مع رسول الله صلى الله عليه وسلم من مكة إلى المدينة حتى إذا كنا بماء بالطريق تعجل قوم عند الأثر فتوضأوا وهم إجال فانتهيناها إليهم وأقابهم طلوح لم يمسها الماء فقال رسول الله صلى الله عليه وسلم ويل للأعقاب من نار أسبغوا الوضوء। তো আব্দুল্লাহ বিন ওমর থেকে বর্ণিত, তিনি বলছেন যে আমরা একবার রসুলুল্লাহ সাল্লামের সঙ্গে মক্কা থেকে মদিনায় ফিরছিলাম। তো রাস্তার মধ্যে কি হলো, এক জায়গায় পানি পাওয়া গিয়েছিল, আর তখন আসরের নামাজের সময় হয়ে যায়। তো কিছু মানুষ তারা জলদি জলদি তাড়াতাড়ি অজু করছিল। তো ও তাড়াতাড়ি অজু করতে গিয়ে কি করলো, তারা তাদের পায়ের যে পাতা আছে সেটাতে পানি ভালো করে পৌঁছায়নি, সেটা শুকনো ছিল। তখন আমরা চলে আসি, রসুল্লাম আমরা ওই লোকদের কাছে চলে আসি এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই শুকনো পা দেখে বললেন, কি বললেন? ওয়াইলুল লিল আকাবি মিন নার। হ্যাঁ, খুব মানে খুবই দুর্ভোগ ওই সমস্ত শুকনো পায়ের জন্য যেখানে কি পানি পৌঁছে না, মিনান নার, আগুনের দুর্ভোগ, অর্থাৎ সেখানে জাহান্নামের আগুন পৌঁছাবে। এত কি করো, আসবিগুল ওজুয়া, তোমরা পুরোপুরিভাবে অজু করো, অর্থাৎ তোমরা শুকনো রাখবে না, তোমরা ঠিক ঠিকভাবে অজু করো, অর্থাৎ অজুর যতগুলো অঙ্গ আছে সেখানে পুরোপুরিভাবে পানি পৌঁছাও, শুকনো তোমরা রাখবে না। শুকনো রাখলে কী হবে, সেখানে জাহান্নামের আগুন পৌঁছাবে। তো এই কথা বললেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তেমনইভাবে আরেকটা হাদিস আপনাদের সামনে বলবো এবার, 572 নম্বর হাদিস। 572 নম্বর হাদিস, সেটা কে বলছেন দেখুন, আন আব্দুল্লাহ বিন উমর ক্বালা তাখাল্লাফা আন্না আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফার ফাসাফারনাহু ফাআদরাকনা ওয়াকাদ হাজারাত সালাতুল আসর ফাজআলনা নামসাহু আলা আরজুলিনা ফানাদা ওয়াইলুল লিল আকা মিন নার। এই হাদিসটা আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত। তিনি বলছেন, আমরা একবার সফর করছিলাম রসুল সাল্লামের সঙ্গে। আল্লাহ নবী সাল্লাম আমাদের কাছ থেকে মানে অনেক পিছনে পড়ে গিয়েছিল, ঠিক আছে, পিছনে পড়ে গিয়েছিল। তখন তিনি আমাদেরকে পেয়ে যান, অনেকক্ষণ পর তিনি আমাদেরকে পেয়ে যান, আর তখন আসরের সময় হয়ে যায়। তো আমরা কি করছিলাম, মাসা করছিলাম, পাওকে ধুচ্ছিলাম না, পানি দিয়ে মুসা, হাতে পানি লাগিয়ে সেটা কি করছে, পায়ের মধ্যে মশা করছিলাম, কারণ হয়তো পানি কম ছিল এই জন্য। তখন আল্লাহ নবী সাল্লাম আমাদেরকে লক্ষ্য করে বলেন, ওয়াল্লিল আকা মিন্নার, হ্যাঁ দুর্ভোগ ওই পায়ের জন্য যে পা অজুতে শুকনো থাকে। কিসের দুর্ভোগ? মিন্নার, আগুনের, জাহান্নামের আগুনের। অর্থাৎ তোমরা যদি অজু ঠিকমতো না করো, শুকনো রাখো, তাহলে ওই শুকনো জায়গাতে জাহান্নামের আগুন পৌঁছাবে, জাহান্নামের আগুন পৌঁছাবে। তো বন্ধুরা, এই ব্যাপারে আরও অসংখ্য হাদিস আছে, আমি মাত্র দুইটা হাদিস বলছি, এখানে 4-5টা হাদিস আছে একই বিষয়ে। সব হাদিসের লাস্টে আল্লাহ নবী সাল্লাম এই একই কথা বলছেন। যেমন আরেকটা হাদিস আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে 574 নম্বর হাদিস। আন আবি হুরায়রাতা আন্নাহু রাআ কাওমান ইয়াতাওয়াজ্জাউ মিনাল মুতাহারাতি ফাকালা আসবিগুল উযুয়া ফাইন্নি সামিতু আনা আবাল কাসিম ইয়াকুল ওয়াইলুল লিল আরাকিব মিন নার। আবু হুরায়রা থেকে বর্ণিত যে কিছু মানুষ কি করছিল, তিনি দেখতেন তারা অজু করছে বদনা দিয়ে, ঠিক আছে, বদনা দিয়ে অজু করছিল। আর তখন তারা কি করছিল, অজু ঠিকমতো করছিল না, তাদের পাগুলো শুকনো ছিল। তখন তিনি এই দৃশ্য দেখে তিনি কি বললেন, ফাকাল আসবিগুল ওজুয়া, আরে তোমরা পুরোপুরিভাবে অজু করো। ফাইন্নি সামিতু আন আবাল কাসিম, আমি আবুল কাসিমকে অর্থাৎ আল্লাহ নবীকে বলতে শুনেছি, ইয়াকুল, তিনি বলছেন ওয়াইলুল লিল আরাকিবি মিন নার, হ্যাঁ দুর্ভোগ ওই সমস্ত শুকনো পা যেগুলো শুকনো থাকে, কিসের দুর্ভোগ? মিন্নার, আগুনের, জাহান্নামের আগুনের। তো এইভাবে আরও অসংখ্য হাদিস এখানে আছে একই বিষয়ে। তো বন্ধুরা, ভাত যদি একটা টিপেন তবে বুঝতে পারবেন যে সমস্ত ভাত হয়েছে কি হয়নি। তো সমস্ত হাদিস বলার দরকার নাই, এখানে দুই তিনটা হাদিস বললাম, তাতে যথেষ্ট। তো বন্ধুরা, কথা হচ্ছে এই, অজু যদি আপনি ঠিকমতো না করেন, আপনি যদি অজুর যে জায়গাগুলো পানি ঠিকমতো না পৌঁছান, শুকনো থাকে, তাহলে এক নম্বর কথা আপনার অজু হবেই না, অজু হবে না। আর অজু না হলে নামাজ হবে না। কেননা আজ সলা আল অজু মিফতাহুল সলাহ, অজু হচ্ছে নামাজের চাবি, ও সলা তো মিফতাহুল জান্নাহ, আর নামাজ জান্নাতের চাবি। এত এক চাবি যদি হারিয়ে দেন তো অন্য চাবি হারিয়ে যাবে। অর্থাৎ অজু ঠিকমতো না করলে নামাজও ঠিকমতো হবে না, আর নামাজ ঠিকমতো না হলে আপনি জান্নাতও পাবেন না, জান্নাতে গন্ধ পাবেন না। এত বন্ধুরা, অজুটা ঠিকভাবে করতে হবে, এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে, অজু যদি আপনি ঠিকমতো না করেন তাহলে কিন্তু এই নয় যে আপনার কিছু অসুবিধা হবে না। অবশ্যই অজু ঠিকমতো না করলে আল্লাহ নবী কী বলছেন, অজুর সেই জায়গাটা জাহান্নামে যাবে, সেখানে জাহান্নামের আগুন সেখানে পৌঁছানো হবে। জাহান্নামের আগুন পৌঁছানো হবে, তার মানে হচ্ছে আপনাকে জাহান্নামে প্রথমে ঢোকানো হবে, তারপর সেখানে আগুন পৌঁছানো হবে। কেননা জাহান্নামের আগুন কখনো দুনিয়াতে এসে আপনাকে স্পর্শ করবে না, তার জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে। এত যারা ঠিকমতো অজু করে না তারা জাহান্নামী, তারা জাহান্নামে যাবেই যাবে, যাবেই যাবে। তারা যতই নামাজ পড়ুক তাদের নামাজও কবুল হবে না। এত বন্ধুরা, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি আপনাদের জন্য প্রতিদিন এমন নতুন নতুন ভিডিও এই কোরআন থেকে এবং হাদিস থেকে, সহি হাদিস থেকে আমি বানাই। আমার কাছে অসংখ্য হাদিস আছে, বুখারী, মুসলিম, সমস্ত আরবি কিতাব, আরবিতে হাদিসগুলো আছে, ঠিক আছে? ওই হাদিস আমি আপনার সামনে প্রতিদিন পরিবেশন করি, করব যদি আপনারা আমার সঙ্গে সাবস্ক্রাইব করে থাকেন বন্ধুরা। তো বন্ধুরা, কোনো ইয়া করবেন না, আপনারা হিংসা করবেন না। অনেকে হিংসা করে আমার ভিডিও দেখে না, তার জন্য আল্লাহর কাছে আপনার হিসাব লাগবে। আমি তৈরি করছি আপনাদের সামনে সহি ইসলাম পৌঁছানোর জন্য। এখন আপনাদের কর্তব্য আমার ভিডিও দেখা, দেখে তার থেকে <clears throat> জ্ঞান অর্জন করা। এখন আপনারা যদি আমার উপরে হিংসা করে আমার ভিডিও না দেখেন, তার জন্য আল্লাহর কাছে জবাবদিহি আপনাকে করতে হবে। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।